রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে এই ব্যালকনিতে বসে এক গ্লাস লেবু দেওয়া উষ্ণ গরম জল খেতে খেতে আজকের দিনটা আমি শুরু করলাম। সকালবেলায় বাড়ির মেন গেট খুলে জল ছিটালে নাকি বাড়ির মঙ্গল হয়। এই টুকটাক জিনিস করলে যদি আমার সংসারে মঙ্গল হয় তাহলে তো না করারও কিছু নেই বলো। আর এই টুকটাক জিনিস না আমি মানিও, যেন একটা তৃপ্তি পাই। আর এই যে আমার গোপুসোনাকেও ঘুম থেকে তুলে দিলাম আর ওকে সকালের সেবা দিলাম। আর তারপর জানালার বাইরে তাকিয়ে এক কাপ চিনি ছাড়া চা, সাথে বিস্কিট, কার না খেতে ভালো লাগে বলো? আমার তো বেশ লাগে। আর এই যে আমার মহারানী স্কুল যাওয়ার জন্য একদম রেডি। দাঁড়াও ওকে স্কুল পাঠিয়ে দিই। ছুটে ছুটে যাচ্ছে, বারবার বারণ করছি ছুটিস না পড়ে যাবি, বাট শুনছেই না। দাঁড়াও ওকে একটু টাটা করে দিলাম। আর এই জামা কাপড়গুলো বেশ কিছুদিন ধরে বাইরেই অগোছালোভাবে পড়ে আছে, দেখতেও ঘরটা ভীষণ বাজে লাগছে। তাই ভাবলাম একটু গুছিয়ে নিই, গুছিয়ে আলমারিতে রেখে দিই। তারপর বাড়ির আরও টুকটাক কাজ করে স্নান করে নেব সকাল সকাল। আজকে আবার বৃহস্পতিবার, লক্ষ্মী পূজা। পুজো আমার হয়ে গেছে, আর এখন চলে এসেছি একটু পাঁপড় ভাজতে। আজকে হঠাৎই ইচ্ছে হলো একটু পাঁপড় দিয়ে ভাত খাবো। চলো কথা না বাড়িয়ে ঝটপট পাঁপড় ভেজে নিই, খুব খিদেও পেয়েছে। আর এই যে পাঁপড় ভাজা আমার কমপ্লিট, তাড়াতাড়ি লাঞ্চ করে নিই। দাঁড়াও আগে প্রসাদ খেয়ে নিই, তারপর লাঞ্চ করব। আর আজকের লাঞ্চের থালি আমার এই যে কাঁকরোল ভাজা, একটা সবজি, ডাল আর লেবু। দাঁড়াও দাঁড়াও, পাঁপড়ও তো আছে না। চলো কমপ্লিট হয়ে গেল, এবার তাড়াতাড়ি লাঞ্চ করে নিই। আর খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।